গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মেন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটি নতুন ভিডিওর সাথে। এই দিনটি ছিল সোমবার। সোমবার দিন সকালবেলা উঠে ওদিকের বাসি পাটকর্ম সেরে ভাতে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতে ভাত করে চলে এসেছিলাম পুজো করতে। আজও আমি রূপকে স্কুলে পাঠাইনি, কেননা ওর এখনও ভালো করে সর্দি কাশিটা যায়নি, জ্বরটা গেছে কিন্তু সর্দি কাশিটা এখনও আছে, ভালোই কাশছে। তো এখানটা হালকা একটু রোদ্দুর এসে বসে দিয়েছি, কারণ এখন স্কুলে গেলেই ওর জিনিসটা আরও বেড়ে যাবে, সামনেই ফাইনাল এক্সাম, আর ওর সাথে যে বাচ্চারা থাকবে তাদেরও হয়ে যাবে, কারণ সর্দি কাশি খুব ছোঁয়াচে রোগ। সেই হিসেবেই আমি ভাবলাম এই সপ্তাহটাও একটু রেস্ট নিয়ে নিই, কারণ সামনেই বুধবার সরস্বতী পুজো, মঙ্গলবার দুদিন না গিয়ে সরস্বতী পুজোটা কেটে যাক, তারপর যাবে। তো ওদিকে তুলসী পাটে পুজো দিয়ে চলে এলাম। আর এদিকে দেখুন চলে এসেছি ঘরের পুজোটা দেখাতে, মানে পুজো আমার এটা আগে করেছি, তারপর তুলসী তলায় দিয়েছি, কিন্তু আজ আর পুজোটা আপনাদের সঙ্গে পুজো করাটা শেয়ার করিনি, কারণ রোজই তো করি প্রায় দিন, ওই জন্য আজ ভাবলাম এমনি একটু দেখিয়ে দিই। তো দেখুন আমার ঠাকুরকে সেবা লাগানো হয়ে গেছে। আর তারপরে চলে এলাম টিফিন তৈরি করতে। ছেলে গেছিলো পড়তে, ছেলে এখন রোজ স্কুল যাচ্ছে না, যেদিন যেদিন ওর পরীক্ষা আছে সেদিন সেদিনই ও যাচ্ছে। আজও পড়ে চলে এসেছে, ওর আজ যাবে আবার স্কুলে যাবে, কারণ ওর আজকে কম্পিউটারের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। তা ও বলছে ভাত খেয়ে যাবো না, ভাত কিন্তু আমার ভাতে ভাত হয়ে গেছে, আমার বর খেয়ে গেছে, কিন্তু ও খেয়ে যেতে চাইছে না। ও ভালোবাসে আর কি একটু পাউরুটি জ্যাম, মা বলছে এগুলো খেয়ে যাই, এসে ভাত খাবো, তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে। তো দেখুন মাখনটা একটুখানি গলিয়ে নিচ্ছি, ফ্রিজে ছিল টাইট হয়ে গেছে। আর এরম চিনি দিয়ে মাখন দিয়ে পাউরুটি খেতে আমার ভীষণই ভালো লাগে। ডিম টোস্ট ভালোবাসি, কিন্তু সবচেয়ে পাউরুটি অনেকে জ্যাম দিয়ে ভালোবাসে, অনেকে এরম বাটার আর চিনি দিয়ে ভালোবাসে, অনেকে ওই ডিম টোস্ট ভালোবাসে, অনেক রকম করে ভালোবাসে, কিন্তু আমার সবচেয়ে প্রিয় হলো এই চিনি দিয়ে আর এই বাটার দিয়ে মাখানোটা ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে একটু বলবেন। তো দেখুন এখন পাউরুটিটা সবগুলোই এরকম করে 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 নেবো, নিয়ে এবার চলে এলাম এই তো মা মেয়ে ছেলে তিনজনে মিলে একটু সকালের টিফিন করে নিতে। এদের এর আগে সকালে রূপুকে একবার অল্প ভিড় দিয়ে দিয়েছি, আর বাবানও বোমবিটাকে পড়তে গেছিলো বলেইছিলাম। তো এখন একটুখানি বসে ওর সঙ্গে কথা বলতে বলতে এই চা খেতে খেতে কথা বলতে বলতে আর কি চা খাচ্ছি। তো যাই হোক দেখুন কিছু একটা ওর সঙ্গে বলছিলাম, এখন আমি খেয়াল করতে পারছি না। ও, আর এই ক্যাকটাস গাছটা, এটাকে নিয়ে আমার রূপু খুব মজা করে, ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
Hello, how are you?
জোরে বলো, ওরম নাড়াতে হবে না, ও তুমি বলো, এমনিই নড়বে তো, জোরে বলো।
Hello, how are you?
বলো তুমি কেমন আছো? ওটাই তো ইংরাজিতে বলছে।
কেমন আছো?
পাউরুটি খাবে? বাবু কিছু বল। তখন ছুটি করলেই তো হবে না। ওদিকে মা মেয়ে ছেলে একটু চা খেতে খেতে এই আড্ডা দিচ্ছিলাম। বাবু তো খুবই লজ্জা পায়, ছেলে আমার খুবই লাজুক। তা তারপর চলে এলাম, দেখলাম রান্না বসাবো, কিন্তু তার আগে এই কাজটা করে নিচ্ছি। এইগুলো এসেছিলো, এগুলো মিষ্টি জড়ো হয়েছে বেশ কয়েকগুলো, কতবার যে টুকটুক করে কাজ হয়েছে। আমার শাশুড়ি মায়ের যখন বাৎসরিক হয়েছিলো তখনও মিষ্টি এসেছিলো, জমা হয়েছে। এবারে উপরে বার্থডেতে মিষ্টি এলো, তখনও জমা হয়েছে। তা এগুলো বলছিল দাও দিয়ে দেবো, আমি বললাম যে না, এটা কাউকে দিতে হবে না, এটা দিয়ে আমি টব বানাবো। আমি এটা পেরেক খুঁজছিলাম, পাইনি, কী করবো, এই কাঁচি দিয়েই করে দিচ্ছি। তো পরে অবশ্য কাঁচিটাকে পরিষ্কার করতে আমায় ভালোই কষ্ট করতে হয়েছিল। তো যাই হোক, দেখুন এগুলো কাঁচি দিয়ে ফুটো করে নিচ্ছি, সময় পেলে এগুলোতে গাছ বসিয়ে দেবো। আর তারপরে চলে এলাম, বাবান স্কুলে চলে গেল। আর বাবান এলে তারপর বললো ভাত খাবে, আমি বললাম তাহলে এবার রান্নাটা করি। তা রান্না করছি, এই যে আজকে করছি ওই করলা আলু কী করেছিলাম, হ্যাঁ করলা আলু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, আর ওই বরবটি আলু কড়াইশুঁটি টমেটো আদা রসুন দিয়ে একটা মাছের তরকারি করে নিয়েছিলাম, আর একটু মুসুর ডাল সেদ্ধ করেছিলাম। তারপরে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে, সেটাই একটু আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। মেলাটা আর শেয়ার করা হয় না, মেলার পরে এটা শেয়ার করে দিচ্ছি। আর এটা ছিল অনেকটা বিকালে, প্রায় তখন সাড়ে চারটে বেজে গেছে, ছাদে উঠেছি আবার, কারণ কাজ ওদিকে সব রান্নাবান্না সেরে রূপকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে কী করবো ভেবে পাচ্ছিল না, যেহেতু খাইনি আর খিদে খিদে পাচ্ছিলো। এবার ছেলেটা মাছ ভাত খেয়ে যায়নি, এবার আমি কী করে মা হয়ে খেয়ে নিই, ওই জন্য আমি আর খাইনি। আর তারপর ভাবলাম কী কাজ করা যায় করা যায়, এটা কদিন ধরেই নোটিস করছিলাম করবো। একে তো জন্মদিনের পর ছাদে দু তিন দিন আমি উঠিনি, পরের দিনে উঠে পাতাগুলো সব এ করে রেখেছিলাম বস্তা করে, ওগুলো প্রসেনজিৎ ফেলে দিয়ে এসেছে। আর তারপর আর দু তিন দিন উঠিনি যে ছাদটা পরিষ্কার করব, ঝাঁটপাট দেবো। ওর রূপুর শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর এখন ফোনটাকে এই ছাদের ধারে কাঁসাটিতে একটু সেট করে দিয়েছি, দিয়ে এই মন মন এইটা করছি। মেয়ে ঘরে ঘুমাচ্ছে, তালা দিয়ে এসেছি, কারণ একটু পরে প্রসেনজিৎ চলে আসবে বাবানকে নিয়ে, মানে বাবানও চলে আসবে। তা ভাবলাম খিদে পেলে আমি জানেন তো ঘরে চুপচাপ বসে থাকতে পারি না, খালি পেটে যদি কাজ করি আমার খিদেটা পায় না, অত কাজের মধ্যে থাকলে অত খিদে পায় না, খাওয়ার কথা মনেও থাকে না। কিন্তু শুধু মুধু বসে থাকলে না খেয়ে থাকতে পারি না, তখন মনে হয় যেন যে খেয়ে নিই। এখানে ভাবলাম এই কাজটাই করি। আর এই যে কয়েক বছর ধরে এসেছি দেখছি ছাদে এগুলো পড়েই আছে পড়েই আছে, ছাদের ওই জায়গাটা পুরো ড্যাম্প হয়ে যাচ্ছে। মানে কি বলবো, অনেকবারই কাজের লোক দিয়ে পরিষ্কার করানো হয়েছে, যারা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করেন তাদেরকে ডাকা হয়েছে, তারা ওই ময়লা আমি জড়ো করে রাখি, আমি তো শেয়ার করি না ভিডিওতে অত, ময়লা জড়ো করে রাখি, সেই জড়ো জড়ো করাগুলোকে নিয়ে যাবে, কিন্তু কিছুতেই আর এইগুলো তুলবে না কেউ। আর এখানে ছাদটা এত ড্যাম্প হয়ে জল বসে যাচ্ছে, বাঁশগুলো পুরো পচে গেছে। তাই যতগুলোকে পেরেছি দেখুন আমি ছুলে নিয়েছি, কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এই তিনটে বাঁশ বেশ শক্ত মতন আছে, ওগুলোকে সাইড করে দিয়েছি। এর আগেও আমি বহুবার এরকম করে ছাদ পরিষ্কার করেছি, কিন্তু আপনাদের সঙ্গে এই এবারেই শেয়ার করছি, কারণ প্রথমে ইউটিউব করিনি, তারপর যে যখন ইউটিউব করেওছি শেয়ার করা হয়নি। আর দেখুন কি হাওয়া, ময়লাগুলো আপনি আপ উঠছে, প্রচণ্ড হাওয়া চলছিল। কাঠগুলো তো কোচালুম, কী করবো জানি না, দেখি কি করা যায় ভাবতে হবে। তবে যেহেতু আমি এই কাজগুলো করতে জানি, হ্যাঁ এতক্ষণ আমি কাজগুলো করছিলাম কোনো অসুবিধা হয়নি, একা একা নিজের মন মতন করে করছিলাম। কিন্তু এরপর যখন আমার বর চলে এসেছে, ছেলে এসে দেখেছে, বলছে এগুলো তুমি কি করছো মা, তুমি এই কাজও করতে পারো? আমি বললাম হ্যাঁ কেন পারবো না, কোনো কাজই ছোটো নয়, যে রাঁধে সে চুলও বাঁধে। বলছে বাবা সেটা আবার কী? আমি বললাম সেটা তুমি এখন বুঝবে না, আরও বড় হও বুঝতে পারবে। তো আমার বর তো খুব মুখ করেছে, কেন তুমি এগুলো করছো, এগুলো কেন করবে? আমি বললাম দেখো করছি মানে এই জায়গাটা পরিষ্কারও হয়ে গেল, আর এগুলোকে একটু কাজে লাগাবো ভাবছি। মানে আমি জানেন তো কোনো জায়গায় নোংরা দেখতে পারি না, কেন এটা আমার বাতিক আমার, মানে কি বলবো, আমি যখন কোনো জায়গায় ভাড়াও ছিলাম তাদেরও বাড়িঘর ধরে এরকম উঠোন ফুটুন পরিষ্কার করে দিতাম। আর এখন তো এটা নিজের জিনিস, জানি ছাদটা নিজের নয়, কমন প্লেস, তাও দেখুন ছাদটা কতটা এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। ময়লাগুলো তুলতে দেয়নি যদিও আজকে আমাকে, খুবই বকেছে। আর আমার হাতে একটা চোঁচও ফুটে গেছিলো। তো দেখুন যে বাঁশগুলো কাটতে পারিনি সেগুলো সাইড করে রেখে দিচ্ছি। আর ওরাতে ধরিয়ে দিয়েছি ক্যামেরাটা, মানে ছাদটা যখন ঝাঁটি দিচ্ছি তো ভাবলাম পুরোটাই দিয়ে দিই। আর সবচেয়ে কি বোকা কাজ করেছি, আজই আমি চুলে শ্যাম্পু করেছি, একদিন পরেই সরস্বতী পুজো, মানে মঙ্গলবারে শ্যাম্পু করতে নেই, মঙ্গল বৃহস্পতি শনি আমি করিও না। আর আজই আমি বলছি না, যখন যেটা আমার মনে হয় সেই কাজটা করেই ফেলি, মানে যে কাজটা ধরি তো ধরি। তা আবার চুলটা নোংরা হয়ে গেল, দেখি বুধবার সকালবেলা তাড়াতাড়ি করে উঠে একটু আবার শ্যাম্পু করতে হবে।
পুরো গোটা ছাদটা এরকম করে ঝাঁট দিয়ে দিয়েছি। আর কাঠগুলোকে একটু সাইড করে রাখতে চাইছি, কেননা এক এইদিকে থাকলে আবার কারোর পায়ে ফায়ে লাগবে, দড়িতে মেলতে টেলতে যাবে। আর ওকে ক্যামেরাটা করতে দিয়েছি বলে ও গজ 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 করছে। আমি বললাম, তুমি গজ গজ করো, আমার কাজটা তো হয়ে যাবে, চুপচাপ তাকিয়ে এখন। বলছে কাঠগুলোকে নিয়ে তুমি করবে এটা কি? আমি বললাম দেখাই যাক কী করি, এখন তো বলবো না, মনে মনে ভেবেছি, যতক্ষণ না সেই কাজটা করতে পারছি আগে থাকতে বলা উচিত নয়। ওই জন্য এই যে কাঠগুলোকে এক সাইড করে রেখে দিলাম, কারণ কাঠগুলো যে আমি সাইড করে ফেলেও দেবো, অনেককেই নিয়ে যেতে বলেছি, কেউই নিয়ে যায়নি। বললাম না কাজের দিদিরা, এবার ওটা যদি ফেলেও দিই পাশের ফ্ল্যাট থেকে অবজেকশান আসবে। আর এইভাবে পড়ে থাকলেও বড্ড বাজে লাগছে। প্রায় অনেক যে থেকে এসেছি সেইভাবে এই তখন থেকেই দেখছি এগুলো এরকমভাবেই পড়ে আছে। তাই সেই সব চিন্তাভাবনা করেও করেই কাজটা করেছি আর কি, পরিষ্কারও হয়ে যাবে আর কিছু কাজেও লাগিয়ে দেবো এই হিসেবে। আর তারপর এই যে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো, এই সব জামা কাপড় বলছি, গাছে জল দিতে, মানে কী সব ভুলভাল কথা বলছি দেখুন, জামা কাপড় বলছি, মাঝে মাঝে আমার ওরকম হয়, একটু ভুলভাল কথা বলে ফেলি কাজের চোটে। কারণ যখন ভয়েস দিই তখনও মাথায় চিন্তা থাকে যে এরপরে কী কাজ করতে হবে। আমি কিন্তু সবসময় রাতেই যে ভয়েস দিতে পারি তা নয়, কোনো সময় ভিডিওটাকে এডিট করে রেখে পুরো একদম সব করে রেখে দিই, থামবে, তারপরে ভয়েসটা পরের দিন সকালে দিলাম বা কখনো একটু সময় পেলাম ফাঁকা আছি তখন দিয়ে দিলাম। আর এই যে গাছগুলো জল দিয়ে দিচ্ছি। আর ওই যে ধারে টবগুলোতে জল দিচ্ছি ওগুলো একটা দিদির টব, সে চলে গেছে কিন্তু গাছগুলোকে রেখে গেছে। মানে তার টবে বেশি গাছ নেই, দু একটা গাছ আছে, তবু আমি জলটা দিয়ে দিই যাতে গাছগুলো মরে না যায়। আর এবার যাব গিয়ে গরম জল করে গাটাগুলো ধোবো, কারণ প্রচণ্ড গায়ে ধুলো হয়ে গেছে। আর এই ধুলো গায়ে তো থাকা যাবে না, আর স্নানও করা যাবে না এত বেলায়, অনেকটাই বেলা হয়ে গেছে। আর খিদেও পেয়েছে, আর খিদেও পেয়েছে। দেখুন ছাদটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, যে পুরো ছাদটাই পরিষ্কার করে দিয়েছি। ময়লাগুলো আর আজকে তুলিনি ওর বকুনির চোটে, ও খুব রেগে যায় কমন প্লেসে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে, আর আমিও না পরিষ্কার করে থাকতে পারি না। এটাই হচ্ছে কাঠগুলো এখানে দেখা যাক পরে কী করি, যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ও দেখুন, ওকে যত বলছি তুমি নেমে যাও আমি আসছি, ও কিন্তু নামবে না, খুব জোর আর কি রেগে গেছে। আর এই তো এখানে একটা জিনিস দেখো বলে আবার এখানটা এলাম। তা দুদিন মাঝখানে ছাদে উঠিনি, বললাম না দু তিন দিন মেয়েটার শরীর খারাপ, গাছে জলও পড়েনি, ছাদেও উঠিনি। তো দেখুন আমার গোলাপ গাছটা পুরো শুকিয়ে গিয়েছিলো, আজকে জল দিতে গিয়ে লক্ষ্য করলাম আবার নতুন পাতা ছেড়েছে, দেখা যাক বাঁচে কি না ওটাই। আর এই দেখুন সকালে যে টব মানে মিষ্টির জায়গাগুলোকে ছিদ্র করলাম, ওগুলোতে মাটি দিয়ে রেখেছি, সুযোগ পেলে ওগুলোতে গাছ লাগিয়ে দেবো।
আর এই যে এই সব করে আস্তে আস্তে সাড়ে পাঁচটা বাজে, ছেলেটাও খিদে পেয়ে গেছে, তো এখন মা ছেলে মিলে খেয়ে নেবো। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।